Ani's vlogs and kitchen নতুন একটি ব্লগে আপনাদের সকলকে welcome. আশা করছি প্রত্যেকবারের মতো আজকের ব্লগটাও আপনাদের সকলের ভালো লাগবে। আজকেও আমি একাই আছি বাড়িতে, আমি আর আমার হাজব্যান্ড। তো সারাদিন আমরা কি করলাম সেগুলোই ছোট ছোট অংশে আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো আশা করছি আপনাদের সকলেরও ভালো লাগবে। পুরো ব্লগটি দেখার অনুরোধ রইল। এখন বাজে ওই সকাল নটা মতো, মানে নটা বাজতে যায় আর কি। আর বাইরে কিন্তু রোদ একদম ঝলমল করছে, আজকে কিন্তু যথেষ্ট রোদ আছে। আর এই যে নিচে কত গাড়ি ঘোড়া মানুষজন সব যাতায়াত করছে, কারণ নটা মানেই তো পুরো একদম অফিস টাইম হয়ে গেছে। বাচ্চা কাচ্চারা স্কুলে যায়, সামনেই স্কুল আছে দু তিনটে। সে যাই হোক, আকাশটা একবার দেখুন, দেখলে যেন একদম মন মুগ্ধ হয়ে যায়। ভেজা ওই যে পেঁজা তুলোর মতো মেঘগুলো চারিদিক ভেসে বেড়াচ্ছে। আর এর মধ্যে কিন্তু আমাদের টগর গাছে কম বেশি প্রতিদিনই অল্প অল্প করে ফুল ফুটতে থাকে। সে যাই হোক, কি নটার মধ্যে আমি আমার ঘর বাড়ি সব মুছে পরিষ্কার করে আমি কিন্তু স্নান করে নিয়েছি, আর তার সাথে এখানে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর প্রতিদিন যেমন আমি করি, প্রত্যেকবার বাবা মা না থাকলে আমি রাতেই সবজিটা কেটে রাখি। আর এই যে আমার কিন্তু স্নান একদম কমপ্লিট। স্নান করা হয়ে গেলে, ঘর মোছা হয়ে গেলে না মনে হয় যেন অনেকটা ফ্রেশ লাগে, যে আর এইসব ঝামেলা নেই, রান্নাটুকু করবো, বাসনটুকু মাজবো, তাহলেই হয়ে যাবে। আজকে মর্নিংয়ে ব্রেকফাস্ট আর ভাতের বা রুটির ঝামেলা করে নিই, আজকে ব্রেকফাস্টে বানিয়েছি চাউমিন। আর এই যে আমি এখন একটু মুড়ি মাখা নিয়ে বসেছি, যে ততক্ষণে আমার সবজি রান্নাও হয়ে গেছে। আর এখানে না কালকের অল্প রাত্রিরে মটন এনেছিল, তা সেই মটনের তরকারিটা রয়েছে। আর আজকে করেছি হলো ডিমের ঝোল, আজকে মাছ ছিল না তাই করেছি ডিমের ঝোল, আর করেছি ডাল, আর করেছি পুঁই শাক, সব রকম সবজি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তো আজকে কিন্তু আমাদের মেনু হচ্ছে এটাই। আর এখানে আমরা এখন বসে একটু গল্প করছিলাম রান্না বান্না সেরে নিয়ে। আর এই যে আমার কিন্তু ঘর বাড়ির সব কাজই হয়ে গেছে, এবার শুধু আজকে বৃহস্পতিবার, আজকে পুজো দেওয়াটা বাকি আছে। আমাদের বাড়ির পাশে যেহেতু একটা বড় রাস্তা আছে, তো সেক্ষেত্রে এত আওয়াজ হয় গাড়িতে, শুধু কিন্তু গাড়িরই আওয়াজ পাওয়া যায় যখন কথা বলি। এখন প্রায় ওই বারোটা মতো বাজে, আর আমার কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার ওটা কাজ কমপ্লিট হয়ে গেলে না মনে হয় যেন কত ভালো লাগে, কত ভালো। এই যে চাউমিন খেয়ে আর অল্প একটু চাউমিন রেখেছি ননদের ছেলের জন্য। আর এই যে যেমন আছে ভাত টাত তো সব রান্না হয়েই গেছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে না খুব তাড়াতাড়ি কাজকর্মগুলো শেষ করে নেওয়া যায়। আর যখনই একটু দেরি হয়ে যায় তখন কিন্তু একা হাতে এসব কাজ সামলাতে প্রচুর সময় লাগে। আর একটু পরেই যাব জল ভরতে, কারণ সকালে যে জল ভরেছিলাম সেগুলো সব খাওয়া হয়ে গেছে, আর এখন আর জল নেই।
হঠাৎ করে ব্যালকানিতে এসেছিলাম ওই আড়াইটে তিনটের দিকে, দেখি একটা আইসক্রিম আলা, মানে একটা কাকু মতো সে বসে আছে, তাই দুটো আইসক্রিম কিনে নিলাম নিজেরা খাবো বলে। আর ওই বিকেলের দিকে একটু গেছিলাম ছাদে গাছে জল দিতে। তো আমাদের প্রতিবেশী যারা আছে তাদের কাছে কি সুন্দর ফুল ফুটেছে না, এত ভালো লাগছিলো দেখতে ফুলগুলো যে আমি একটু ভিডিও না করলে পারছিলামই না, মনে হচ্ছিলো যেন ভিডিও করে গ্যালারিতে রেখে দিই, মাঝে মাঝেই দেখবো। সে যাই হোক, আমার আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর আমি সকলের কাছে রিকোয়েস্ট করব, ব্লগ পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করতে, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেন। আমি যেহেতু সবসময় অ্যাক্টিভ থাকি না সোশ্যাল মিডিয়াতে, যার জন্য আমার সবসময় ব্লগ ছাড়া হয় না। তো যদি আপনারা আমার ব্লগটা পছন্দ করে থাকেন তাহলে প্লিজ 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 আমাকে কমেন্টে জানাবেন, তাহলে কিন্তু আমারও একটু উৎসাহ হয় যে নতুন নতুন ব্লগ আনার জন্য। তাই দেখা হচ্ছে অন্য দিন অন্য কোনো ব্লগে, সেই অবধি ভালো থাকবেন।